আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সাদাকাল্লাহুল আযীম। প্রশংসা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত মানুষের মধ্য থেকে বাছাই করেছেন এবং এই দিনই একটা মজমার মধ্যে দীর্ঘ একটা বছর অতিবাহিত করার মতো তৌফিক দান করেছেন। ওই রবের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো ভাই, বলার তো কিছুই নাই, যা বলার আমার বড় ভাইরা সব তো বলেই গেছেন। তো চেষ্টা করব ইনশাল্লাহ এই মাদ্রাসা সম্পর্কে কিছু বলার। তো মোহতারাম হাজিরিন, প্রসিদ্ধ একটা হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা মুসলমানের ওপরে এলেম তলব করা ফরজ। কিন্তু সেই এলেমটা কোন এলেম, যে এলেমটা তলব করা আমাদের জন্য ফরজ? তো আমরা আসলে দুনিয়ার দিকে তাকাইলে দেখতে পাই যে এলেম হলো দুই প্রকার, একটা হলো দুনিয়াবি এলেম আর একটা হলো আখিরাতের এলেম। তো আখিরাতের এলেম কোনটা? যে এলেমটা তেইশ বছরে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে আল্লাহর হাবিবের সিনা মোবারকে যে কোরআন নাজিল হয়েছে, যে কিতাবটা নাজিল হয়েছে, যে এলেমটা, যে জ্ঞানটা আল্লাহ তাআলা আসমান থেকে বর্ষিত করেছেন, ওই বর্ষিত জ্ঞানই হচ্ছে আখিরাতের এলেম। এবং দুনিয়ার এলেম কোনটা? যে এলেমটা স্কুল, ইউনিভার্সিটি, কলেজে শিক্ষা দেওয়া হয়, এটা হচ্ছে দুনিয়াবি এলেম। তো মোহতারাম হাজিরিন, আমরা একটু লক্ষ্য করি যে দুনিয়াবিও এলেম আছে এবং আখিরাতে আখিরাতেরও এলেম আছে। তো আমাদের কোন এলেম শিক্ষা করা দরকার? আমাদের কোন এলেম শিক্ষা করা দরকার? তো দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি সফল কাম যার কাছে দ্বীনি এলেম রয়েছে। তো মোহতারাম হাজিরিন, আমরা এই আয়াতের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে আখিরাতের এলেমই আমাদের জন্য শিক্ষা করা ফরজ। কারণ দেখেন, যার কাছে দ্বীনি এলেম আছে, যার কাছে আখিরাতের এলেম আছে, সে কিন্তু দুনিয়াতেও সফল কাম এবং আখিরাতেও সফল কাম। তো এই জন্যে তো এই দ্বীনি এলেম এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। এই দ্বীনি এলেম এই মাদ্রাসার মধ্যে উস্তাদরা আমাদেরকে কত মেহনত করে শিক্ষা দেন। যেমন তার একটা প্রমাণ, তার একটা জীবন্ত মেসাল, ভোরবেলায় যখন দেখবেন দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায়, সমস্ত মানুষ যখন ঘুমন্ত, তখন এই মাদ্রাসাগুলার দিকে একটু লক্ষ্য করে দেখবেন, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলা, হেফজখানার ছোট ছোট পোলাপান, তারা এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে এত কষ্ট করে ওযু করে তারা কি করে, আজানের দেড় ঘন্টা দুই ঘন্টা আগে উঠা দুই রাকাত নামাজ পড়ার পর তারা কোরআন তেলাওয়াত শুরু করে। তো দেখেন, এই যে ছোট ছোট বাচ্চারা যে কোরআন তেলাওয়াত শুরু করে, এটা যে শুধুমাত্র তাদের নিজের ফায়দা তা কিন্তু নয়, এই চক আমহাটি বাসীর জন্য এটা হলো একটা রহমত। তো দেখেন পাশে যে গোরস্থান, আমি মনে করি তারা কবরে যাওয়ার পরেও অনেক সৌভাগ্যবান, কারণ এই ছোট ছোট বাচ্চাগুলো যখন কোরআন তেলাওয়াত করে তাদের কোরআনের আওয়াজ কিন্তু এই কবরস্থান পর্যন্তও যায়। তো এই জন্য আমি মনে করি যে তারা কবরে গেছে ঠিক, কিন্তু তারপরেও তারা সৌভাগ্যবান যে তারা এমন এক জায়গার মধ্যে দাফন হয়েছে যে জায়গা থেকে তাদের কানের মধ্যে কোরআনের আওয়াজ যায়। তো মোহতারাম হাজিরিন, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, বিশেষ করে চক আমহাটিবাসীর কাছে আমার অনুরোধ যে আপনারা যে রত্ন পাইছেন এই রত্নকে আর কখনো হারাইতে দিয়েন না। আপনারা যে কি রত্ন পাইছেন তা একবার বুড়াদরগাবাসীকে জিজ্ঞেস করে দেখেন, তা একবার তেবারিয়াবাসীকে জিজ্ঞাসা করে দেখেন যে আপনারা কি রত্ন পেয়েছেন। তো এই মাদ্রাসা আপনাদের জন্য একটা রহমত, কারণ প্রত্যেকটা মাদ্রাসার ওপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতে সাকিনা নাজিল হতে থাকে। তো এই রহমতে সাকিনা যে মাদ্রাসার উপর নাজিল হইতেছে, শুধুমাত্র যে মাদ্রাসার ছাত্র উস্তাদ তাদের ফায়দা তা কিন্তু নয়, একটা হেফজখানা মাদ্রাসা, একটা কিতাবখানা মাদ্রাসা, যে কোনো ধরনের ফুরকানিয়া মাদ্রাসা একটা মহল্লার ভিতরে থাকা মানে ওই মহল্লার মধ্যে সব সময় রহমতে সাকিনা নাজিল হতে থাকে। তো এই জন্যে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যে রত্ন পাইছেন, আপনারা যে দৌলত পাইছেন, এই দৌলতের কদর করবেন এবং একটু নজর রাখবেন মাদ্রাসার ছাত্রদের কিভাবে ভালো থাকতে পারে, তাদের কিভাবে থাকা, তাদের কেমন ব্যবস্থা করলে তারা আরামে লেখাপড়া করতে পারবে। তো এই বিষয়ের দিকে আপনারা ইনশাল্লাহ লক্ষ্য রাখবেন। তো মোহতারাম হাজিরিন, এবং যা বলার তা তো আমার বড় ভাইরা বলে গেছেন, আমার তো আর নতুন করে কিছু বলার নাই। তো আপনাদের কাছে আমি দোয়া এবং ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে এখানে দাঁড়াইছি যে দেখেন, এখানে কিন্তু দশ পরিবারের বা দশ মায়ের দশ সন্তান এখানে আছেন। তো অনেক সময় অনেক ধরনের মন কষাকষি হয়ে থাকে, ইয়ার্কির মাধ্যমে অনেকে কষ্ট পেয়ে থাকতে পারেন। তো দয়া করে আপনাদের কাছে আমি বিশেষভাবে মাপ চাইতেছি, কারণ মনের মধ্যে আপনি যদি আমার ওপর কোনো ধরনের বিদ্বেষ রাখেন, হতে পারে এটাই আমার জন্য এলেম শিক্ষা করার জন্য বাধা হয়ে দাঁড়াইতে পারে। এবং যে সমস্ত উস্তাদের কাছে পড়ছি এতদিন এবং এখানেই পড়ছি, ওই সমস্ত উস্তাদের কাছেও আমি ক্ষমা চাইতেছি যে আমার প্রতি তাদের যেন কোনো বিদ্বেষ না থাকে। কারণ আমার প্রতি তাদের যদি কোনো বিদ্বেষ থাকে, উস্তাদের তো কোনো ক্ষতি নাই, কিন্তু আমি ধ্বংস হয়ে যাব। এই জন্যে আমি সকল ছাত্র ভাই এবং সমস্ত উস্তাদের কাছে ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।